নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। Saudi Arab, Oman, Qatar, Dubai, Bahrain এবং কুয়েত, এই সকল রাষ্ট্রের জন্য আজকের আরবি ভাষা। সুপ গিদ্দাম এর অর্থ সামনে দেখো। সুপ গিদ্দাম এর অর্থ সামনে দেখো। আমরা বলি সামনে দেখো, আরবিতে বলতে হবে সুপ গিদ্দাম। আমরা বলি সামনে দেখো, আরবিতে বলতে হবে সুপ গিদ্দাম। সুপ এর অর্থ দেখো, গিদ্দাম এর অর্থ সামনে, সুপ গিদ্দাম এর অর্থ সামনে দেখো। সুপ সিদা এর অর্থ সোজা দেখো। সুপ সিদা এর অর্থ সোজা দেখো। সুপ এর অর্থ দেখো, সিদা এর অর্থ সোজা, সোজা এর আরবি হলো সিদা। আবার দেখো এর আরবি হলো সুপ, সুপ সিদা এর অর্থ সোজা দেখো। সুপগ এর অর্থ উপরে দেখো। সুপগ এর অর্থ উপরে দেখো। আমরা বলি উপরে দেখো, আরবিতে বলতে হবে সুপগ। এখানে সুপ এর অর্থ দেখা, আর পগ এর অর্থ উপরে, পগ এর অর্থ উপরে, সুপ পগ এর অর্থ উপরে দেখো। সুপ তাহাত এর অর্থ নিচে দেখো। সুপ তাহাত এর অর্থ নিচে দেখো। সুপ এর অর্থ দেখো, তাহাত এর অর্থ নিচে, নিচে এর আরবি হলো তাহাত। নিচে দেখো এর আরবি হলো সুপ তাহাত। সুপ তাহাত এর অর্থ নিচে দেখো। সুপওয়ারা এর অর্থ পিছনে দেখো। সুপওয়ারা এর অর্থ পিছনে দেখো। সুপ এর অর্থ দেখো, ওয়ারা এর অর্থ পিছনে। আমরা বলি পিছনে দেখো, আরবিতে বলতে হবে সুপওয়ারা। সুপওয়ারা এর অর্থ পিছনে দেখো। সুপ ইয়ামিন এর অর্থ ডানে দেখো। সুপ ইয়ামিন এর অর্থ ডানে দেখো। আমরা বলি ডানে দেখো, আরবিতে বলতে হবে সুপ ইয়ামিন। আমরা বলি ডানে দেখো, আরবিতে বলতে হবে সুপ ইয়ামিন। সুপ ইয়ামিন এর অর্থ ডানে দেখো। ডানে দেখো এর আরবি হলো সুপ ইয়ামিন। সুপ ইয়াসার এর অর্থ বামে দেখো। সুপ ইয়াসার এর অর্থ বামে দেখো। বামে দেখো এর আরবি হলো সুপ ইয়াসার। বামে দেখো এর আরবি হলো সুপ ইয়াসার। বামে দেখো এর আরবি হলো সুপ ইয়াসার। ইয়াসার তার মানে বামে। সুফিনা এর অর্থ এখানে দেখো। সুফিনা এর অর্থ এখানে দেখো। আমরা বলি এখানে দেখো, আরবিতে বলতে হবে সুফিনা। হিনা এর অর্থ এখানে, সুফ এর অর্থ দেখো, সুফিনা এর অর্থ এখানে দেখো। সুফিনাক এর অর্থ ওদিকে দেখো। সুফিনাক এর অর্থ ওদিকে দেখো। ওদিকে এর আরবি হলো হিনাক। ওদিকে এর আরবি হলো হিনাক। সুফিনাক এর অর্থ ওদিকে দেখো। দোয়েরত, দোয়ের হা, দোয়ের হা এর অর্থ খুঁজে দেখো। দোয়ের হা এর অর্থ খুঁজে দেখো। আমরা বলি খুঁজে দেখো, আরবিতে বলতে হবে দোয়ের হা। আবার এক নজরে দেখুন, সুপগিদ্দাম এর অর্থ সামনে দেখো। সুপচিদা এর অর্থ সোজা দেখো। সুপপগ এর অর্থ উপরে দেখো। সুপ তাহাত এর অর্থ নিচে দেখো। সুপ অরাস এর অর্থ পিছনে দেখো। সুপ ইয়ামিন এর অর্থ ডানে দেখো। সুপ ইয়াসার এর অর্থ বামে দেখো। সুফিনা এর অর্থ এখানে দেখো। সুফিনাক এর অর্থ ওদিকে দেখো। দোয়েরা এর অর্থ খুঁজে দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।